ঢাকায় নেওয়ার জন্য শাক তুলতেছি, কলাই শাক। আমাদের এলাকায় কলাই শাক বলে, মূলত এটা খেসারি ডালের শাক। গ্রাম থেকে শহরে যাওয়ার সময় অনেকেই অনেক কিছু নিয়ে যায়, আমরা কলাই শাক নিয়ে যাব। সুস্বাদু খাবারটি। এই শাকগুলো মোটামুটি খেতে খুবই ভালো লাগে। সব অঞ্চলে নেই, দেশের আমাদের দক্ষিণ অঞ্চলে বেশি হয়। এই খেসারি ডাল বলে এগুলোকে, কিন্তু আমরা আঞ্চলিক ভাষায় কলাই বলি। কলাই শাক। এখান থেকে এই গাছ থেকে খেসারি ডাল হয়। এগুলোর কচি পাতাগুলো এই আমরা তুলে নিয়ে রান্না করে খাই বেশি করে। এই ডিম দিয়ে বা ডিম দিয়ে বেশিরভাগই রান্না করে ভাজি করলে খুব বেশি ভালো লাগে। অনেক সুস্বাদু খাবারটি। তো ঢাকা যাব, গ্রামে আসছি বেড়াতে, যাওয়ার সময় বাচ্চাদের দিয়ে কিছু শাক তুলে নিয়ে যাচ্ছি আর কি। এই আমাদের এলাকার আমার কাকার ক্ষেতের, সেখান থেকেই তুলছি।
ওইখান দিয়ে ভালো আছে, ওইখান দিয়ে তোল, ওইখান দিয়ে তোল, এখান দিয়ে তোল কয়টা।
দেখতে পাচ্ছেন অনেকটা চা পাতা তুলে যেভাবে ওভাবেই কচি পাতাগুলো তুলে নিতে হয়। গাছের একদম কচি পাতাগুলো তুলতেছে ওরা, দেখতে পাচ্ছেন। খুবই সুস্বাদু খাবারটি। অনেকে শহরে কিনে খায়, রান্না ঠিকমতো করতে না পারলে এর স্বাদ পাওয়া যায় না।
ফাঁকা জায়গা দিয়ে আস, যাতে নষ্ট না হয়। বাইরেও কই তুলছো সব? কই দেখি, সব এক জায়গায় রাখ দেখি তো।
আমার তাই।
খাওয়াইবে। এই কয়টা তুলছো?
ওই এই কেডা আর আমি এই কেডা।
ওরগুলো দেখি তো।
ও একটু বেশি তুলছে।
সব ঢাকা নিয়ে যাবো আস।
হ্যাঁ, আমি সব দে।